ধমকাচ্ছিল, এরাও তাই করছে। বলছে আমাদের মিটিং এ, যেমন কালকে আমরা ঝাড়গ্রামে আমাদের ঝাড়গ্রাম জেলা সম্মেলন হলো, সেখানে আমরা গেছিলাম, সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না, পারমিশন দিব না। আমরা বলছি হবে, কারো বাপের সম্পত্তি নয়, বাপের জমিদারি নয়, আমরাও আমরা ট্যাক্স দিই, আমাদের রাস্তা, জল, জঙ্গল, জমি আপনার আমার সবার। ওরা কোনো কিনে নিয়েছে আমাদেরকে? আমরা ভোট দিয়েছি, এলাকার মানুষ ভোট দিয়েছে, সেই জন্য ওরা দাদাগিরি করছে। আর একদিন যখন জনগণ তাদের তোতনাগুলো সেই নারকল ছেপড়ায় ঘুষিয়ে দিবে, তখনও বুঝবে যে কত ধানে কত চাল, তখন বুঝা, এখন বুঝতে পারছে না। মানুষের ক্ষমতা মানে ক্ষমতা বান হয়ে গেছে। বলছে আমাদের এই রকমই চলবে, আমাদের কেউ ধরতে পারবে নাই। মানুষ কারো বাপের নয়, জনগণ হচ্ছে সবার। জনগণেই নামাবে এবং কান ধরে তুলবে, তখনও বুঝবে। বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে, ফুটানি দেখাচ্ছে। আমি তো পুরুলিয়ার, মানে বাপের বাড়ি বাঁকুড়া, সে ভাষাগুলো একটু আলাদা হতে পারে, আমার কথাগুলো একটু খরখোশা হতে পারে, কিন্তু আমি তো বুঝি যে মানুষের কি সমস্যা। আজকে কিসের জন্যে আমার ছেলেগুলো বাইরে যাবে? আজকে ওদের দুটা মুখ, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে মুখোশ। এই যে সিঙ্গুরের কারখানা, এই যে আমাদের শালবনির কারখানা, ও তখন বলল, বলছে এরা যদি কারখানাটা করে দেয় তাহলে তো এদেরকে তাড়ানো যাবে নাই। সেই জন্য কি করতে হবে, গোটা দুনিয়ার যতগুলা যে বাম বিরোধী চক্রান্ত করে আমাদেরকে তাড়িয়েছে, এই যে আমার লাল ঝান্ডার যারা নেতৃত্ব দিত তাদের কি অপরাধ, তারা কি অন্যায় করেছিল? তাহলে যদি অন্যায় করে থাকতো তাহলে কোমরের দড়ি বেঁধে কেন জেলে ঢুকাচ্ছে না, তাদেরকে নিয়ে যাচ্ছে না কেন, তাদেরকে কেন ভিতরে ঢুকিয়েছে, তাদের জেলে কেন খাটছে? সেই জন্য আমি সব জায়গায় বলি, আমরা গর্ব করি আমাদের বামপন্থী যারা নেতৃত্ব দিয়েছিল তারা মাথা উঁচু করে আমরা চলি, আমাদের কেউ চোর বলবে না। সেই জন্য আমাদের গর্ব হয়, কাউকে তাদেরকে নিয়ে যেতে পারে না জেলের মধ্যে, আর ওদের জেলে আর বড় বড় কথা বলছে, লজ্জা লাগে না? যদি তৃণমূল এবং বিজেপি যারা আছে তারা যদি আমাদের কথা শুনছে, আজ দেখো যদি কথা উনকু তাদের তাদের আজকে কি হচ্ছে এখানে আমাদের রাজ্যে কারো নিরাপত্তা নাই। আমরা এলাকার মানুষ সবাই জানি, আমাদের গরিব মানুষের সবারে গরু ছাগল আমরা চাষ করি। এই যে ছাগলে যখন গোট বা পালে যখন ঢুকে তখন হুড়ার হা করে আসে, তখন ও বাছে নাই কোনটা ভেড়া কোনটা বুড়া কোনটা ভেড়ি, কাউকে বাছে নাই। তৃণমূল তাই, তৃণমূল তৃণমূলকে খুন করছে। আমরা কি দেখলাম, আমরা কোথায় বসবাস করে আছি, আমাদের ভাবতে হবে না?
তাদেরকে যতদিন থাকবে আমাদের নিরাপত্তা থাকবে না। আমাদের পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এই পরিবেশটাকে যদি ঠিকঠাক করতে হয় তাহলে বামপন্থীরাই পারবে, বামপন্থীরা আগামী পথ দেখাবে। আজকে আমাদের লোকসভাও নাই, বিধানসভায় নাই, সেই জন্য তারা যা মন তাই করছে, যেমন খুশি তেমন করছে। সেটা আমরা মানবো? আজকে আমরা ওই ওদের কথাগুলো মানবো? কেন, কিসের জন্যে? আমাদের অধিকারটা থাকবে কি থাকবে না? আর বিজেপি বলছে আমরা সব করে দিচ্ছি, এই করে গা, তুমুক করে গা, তুসুক করে গা, ওরা এরকম বলতে চাইছে বিজেপি। আর আমাদের অনেকেই বলছে আগে বিজেপি বিজেপি ভালো, বিজেপিকে সমর্থন করব, সেটা সেটা ভাবনা চিন্তা হয়েছিল। সেই জন্য আপনারা যারা এসছেন, আপনারা আমাদের নেতৃত্ব কথা শুনে ফিরে যাবেন, এলাকা এলাকায় দাঁতে দাঁত দিয়ে লড়াই করবেন। আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো দু নম্বরই করি নাই, টাকা লুট করি নাই, খাটের তলায় বাথরুমে কোথাও টাকা পাই নাই। আমাদের আমাদের কিসের ভয়, কিসের লজ্জা? কেন আমরা ভয় করব তাদের তাদের কাছে? আমরা সেই জন্য আমাদের লড়াই করতে হবে। আজকে গোটা দুনিয়া আমাদেরকে একদম শোষণ করে নির্যাতন করে ছেড়ে দিচ্ছে, সব জায়গায় চুরি করছে, সমস্ত জায়গায়। আমাদের পশ্চিম বাংলা পিছিয়ে গেছে। আর ওরা বলছে আমরা মানুষকে এই যে বিভিন্ন, এই যে আমাদের লক্ষ্মী ভান্ডার, আমরা বলছি একশো বার হাজার বার আমরা নিব। আরো যারা পায় না তাদেরকে আমাদের কমরেডদের বলবো পাড়ায় পাড়ায় এলাকায় খোঁজ নেবেন, যারা পায় নাই তাদের দিতে হবে, তাদের আমাদের টাকা। তারা কোনো কি বলবো মাটির কাজ করে নাই, পাহাড় ধসকায় নাই, কোনো ড্রেন পরিষ্কার করে নাই, কোনো রাস্তায় ঝাড় দেয় নাই, সে টাকাগুলো জমিয়ে রেখেছে আর আমাদের দিচ্ছে, বলছে আমরা দিচ্ছি। কিসের জন্যে? কেন আমরা মানবো? সেই জন্য আমরা আমাদের অধিকার, আমি তো সব জায়গায় বলি আমাদের সবগুলো আমাদের বটে, কোনটা আমাদের নয়। একটা সরকার আছে, কার সরকার, কে তৈরি করেছে? জনগণের সরকার। আমরাই তো ভোট দিয়েছি, হয়তো আমরা সিপিএম, আমরা বামপন্থীর ভোট নাও দিতে পারি, কিন্তু সরকার তো বটে আমাদের। আমরা তো বলবো আমাদের সরকার, ওরা বলছে আমাদের, আমাদের সবগুলো আমাদের অংশ আছে, অধিকার আছে। আর এই যে যারা আমাদের পারমিশন দিতে চাইছিল না, যেমন কালকে ঝাড়গ্রামে আমি কথা বলতে বলতে ছেড়ে গেলাম, ওরা বলছে আমরা দেব না। আমরা বলি কিসের জন্য আমরা, কাদের জন্য আপনারা? আমরা কোথা থেকে উড়ে এলাম, বাইরের থেকে উড়ে এলাম যে আমরা আমাদের দেবেন না? এখানকার মানুষ কিসের জন্য তৃণমূলকে দেবেন, বিজেপিকে দেবেন, আমাদের দেবেন না?
আমরা আদায় করব, আমরা সমাবেশ করব, যা পারবেন করবেন, দেখে নেবেন। আমরা ভয় করি না, আমরা ডরাই নাই কাউকে। আমরা অনেক দেখেছি, আরো দেখবো। হয়তো আমাদের কমরেডকে অনেককে খুন করেছেন, কিন্তু লাল ঝান্ডাটাকে শেষ করতে পারেনি। লাল ঝান্ডা এমনি এমনি লাল হয়নি, তার অনেক ইতিহাস আছে। আমরা কখনো পিছু হটবো না। সেই জন্য আপনারা যারা এসছেন আমাদের নেতৃত্বর কথা শুনে ফিরে যাবেন। আগামী দিন আমাদের শক্ত মক্ত করে আমাদের চলতে হবে, তাদেরকে পরাস্ত করতে হবে। আমাদের আমাদেরকে নির্যাতন করছে, মেয়েদেরকে মানে অসম্মান করছে, কেন করবে, কিসের জন্য, তার প্রতিবাদ আমাদের করতে হবে। সেই জন্য আপনারা নিশ্চয়ই এই কাজটা করবেন। এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার।